অসাধারণ স্বাদের একটি বিরিয়ানি। আবারও আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাকে খুব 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 ভালোবাসা দিও, আমাকে পাশে থেকো আর কমেন্ট করো। তোমাদের মূল্যবান মতামত কমেন্ট আমার ভীষণ দরকার। আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে, আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানা দরকার আমার। তোমরা পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। মাটন যেদিনই হয় বাড়িতে আমি চেষ্টা করি বিরিয়ানি করার। রেস্টুরেন্টের খাবার আমার বাড়িতে একদমই আসে না বললেই চলে। তো অসাধারণ দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। ঝরঝরে একটা বিরিয়ানি, অপূর্ব অসাধারণ। যেহেতু আমরা বাড়ির বিরিয়ানিতে ডালডা ব্যবহার করি না, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আর হাইজেনিক উপায়ে কী কী উপকরণ দিচ্ছি নিজে সেটা দেখতে পাচ্ছি, জানতে পারছি, সমস্ত কিছু একদম টাটকা, একদম খুব ভালো। বাড়িতে রান্না করতে পারলে তো খুবই ভালো। সত্যি খুব ভালো রান্না করতে পারে, তাদের বাড়িতে রান্না করে খাওয়াটাই বেশি ভালো, স্বাস্থ্যের জন্য খুব ভালো, মনও খুব ভালো লাগে। নিজের হাতে রান্না খাওয়া একটা আলাদা তৃপ্তি। দেখো গরম জল করে ফুটে গেছে, গোটা গরম মশলা দিয়েছিলাম, তারপরে চালটা দিয়ে দিয়েছি, একটু লেবু চিপড়ে দিয়েছি, লবণ দিয়েছি, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাটনের মাংসটা হয়ে গেছে, যেমন মাটন মাংস করে। দেখো ভাত ভাতটা রেডি হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো। তারপরে খোয়া ক্ষীর যাচ্ছে, আর দুধের মধ্যে জাফরান গোলা আছে, সেটার মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম আর দুধ দিয়ে দিলাম। তাহলে দারুণ হয় বিরিয়ানিটা খেতে, টেস্টি একটা মিল্কি মিল্কি ব্যাপার থাকে, সুন্দর একটা একটা দুধের বেশ একটা সুন্দর সফট একটা ব্যাপার থাকে, দারুণ হয়, খুব টেস্টি হয় দুধটা। তো এটা ভালো করে গুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘি তো দিতেই হবে, ডালডা ব্যবহার করি না। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। বিরিয়ানি মশলাটা পরে আর একটু দিলে বিরিয়ানির যে আসল টেস্টটা খুব ভালো বেরোয়। আমি করে করি বাড়িতে মাংসটা, একটুখানি মাংসটা ফ্লেমটা কমিয়ে নিয়ে আর একটু ভালো করে সফট করে নিচ্ছি। বিরিয়ানির মাংস আর খুব খেতে খুব সফট হয়। আর তোমার হচ্ছে একটুখানি কেওড়া জল, আতর আর গোলাপ জল দিয়ে দিলাম। তার উপরে এবার রাইসটা দিয়ে দিলাম। আমাদের মাংস হয়ে গেছে প্রায় নাইনটি পার্সেন্টের মতো। ঘরোয়া মাংসগুলো খুব একটু বেশি আমি কুক করে নিই। তারপরে তোমার আর সে এইট্টি পার্সেন্টের মতো আমি রাইসটাও কুক করে নিই। তারপরে যখন ঢাকা দিই, আর দেখো খুব তোমার জাফরানগুলা জল দিয়ে দিচ্ছি, একটু খানি কেওড়া জল, গোলাপ জল, আতর জল, আর এদিকে হচ্ছে খোয়া ক্ষীর, দুধ আর জাফরান গুঁড়া জলটাও দিয়ে দিলাম। তার উপর দিয়ে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলে একটু আলাদা আলাদা গন্ধ বেরোয়, খুব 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 ভালো গন্ধ বেরোয়। তারপরে ঘি দিয়ে দিলাম, ডালডা তো ব্যবহার করি না, আর তার উপরে বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে বিরিয়ানিটা দারুণ সুন্দর একটা টেস্টি খেতে হয়। আর যখন মাংসটা রান্না করেছিলাম তখনও বেরেস্তা ইউজ করেছি। বেরেস্তা বিরিয়ানির একটা অপূর্ব স্বাদ এনে দেয়। ডিমটা দিয়ে দিলাম। এবার তোমরা স্ট্যান্ডিং টাইম হয়তো দিয়ে দিলাম হচ্ছে পনেরো মিনিটের মতো। বাড়িতে যেহেতু খুব মানে সবগুলো মোটামুটি একটু কুক করে নিই। দেখো কত সুন্দর বিরিয়ানি হয়ে গেছে, তোমরাও বাড়িতে করো। বাড়ির বিরিয়ানি অসাধারণ, ভীষণ ভালো লাগে খেতে, এত ভালো হয়েছিল, অপূর্ব।